এই খাড়া খাড়া, এই তুই মোবাইল নিয়ে যাস কি লিগা? এই দেখি।
আরে এটা আমার মোবাইল।
কার মোবাইল এটা?
এবার আমার মোবাইল।
না না, এটা আমার মোবাইল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই পাসওয়ার্ড বলেন।
5566।
আব্বা আব্বা আব্বা, আমি পরীক্ষা দিতে যাইতেছি।
তুই যদি এইবারও পরীক্ষায় ফেল করস তাইলে আর আমার আব্বা ডাকবি না।
আচ্ছা
যা।
হাবিব হাবিব, এ হাবিব,
কিরে তুই বাবার নাম ধরে ডাকতাছ?
একটু আগে না কইলা পরীক্ষায় ফেল করলে বাপ ডাকবি না।
শাহিন, এটা কি রে?
এটা তো মনে হয় গোবর।
না বেটা, এটা গোবর না।
আচ্ছা দাঁড়া, টেস্ট করে দেখি।
Oh my God!
এটা তো আসলে গোবর, ভাগ্যিস পাড়া দেই নাই। আ জায়গা।
মারি।
Oh my God!
হ্যাঁ,
না, রাস্তাঘাটে ফকিরের অভাব নেই।
এই এই এই, কি ব্যাপার ভাই, আপনি ভাঙ্গা হাতে ব্যাগ আর ভালো হাত গলায় ঝুলে রাখছেন, ঘটনা কি?
আর ভাই কোয়েন না, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার খুব ব্যস্ত। হে কি করছে, তাড়াহুড়া করে আমার বালা হাত ব্যান্ডেজ করে দিছে আর বাঙ্গা হাত গলায় ঝুলে দিছে। কি আর করুম ভাই।
কি ব্যাপার ভাই, আপনার ভাঙ্গা হাতে ব্যাগ আর বালা হাত গলায় ঝুলায় রাখছেন, কারণ কি?
আর ভাই কোয়েন না, ডাক্তারের কাছে গেছিলাম, হ্যাঁ কি করছে, ভালো হাতে ব্যান্ডেজ করে দিছে আর ভাঙ্গা হাত ধরেই নাই। পরে আর কি করুম, গলায় ঝুলে এখন বাসায় যাইতাছি, কি আর করার।
হ্যাঁ
Oh my God!
Chairman সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি আপনার মাইয়ারে বিয়া করবো।
কি তোর এত বড় স্পর্ধা, তুই সামান্য একজন ফকির হয়ে আমার মতো একজন চেয়ারম্যানের মেয়ে বিয়ে করতে চাস?
আপনি না বললেন ভোট নেওয়ার সময় সবার মনের আশা আপনি পূরণ করবেন।
কি
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি আপনার মাইয়ারে বিয়া করব।
কি তোর এত বড় স্পর্ধা, তুই একজন সামান্য ফকির হয়ে আমার মতো চেয়ারম্যানের মেয়ে বিয়ে করতে চাস?
আপনি না বললেন ভোট নেওয়ার সময় যেন সবার মনের আশা আপনি পূরণ করবেন।
হ্যাঁ
বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও আসে না। আমার হৃদয়টা নিপাতে ভরা, আমার হৃদয়টা নিপাতে ভরা।
এই ঠিকানাটা কোন জায়গায় একটু বলে দেন না।
ধরেন আপনার ঠিকানা আমি কইতে পারবো না, জান এখান থেকে।
আরে ভাই দেন না একটু তাড়াতাড়ি, আমার দরকার।
আরে দূরে আপনি জানতো এখান থেকে, যত সব।
Oh my God!
এ ভাই, এত করে কইলো, ঠিকানাটা কইলেই তো হইতো।
আরে বেটা, ঠিকানাটা কমু কেমনে? ওটা ইংলিশে লেখা বেটা, আমি তো ইংলিশ পড়তে পারি না, বুঝছস না?